ছুঁয়ে বলতে হবে এইটি কি ফল আমি রেখেছি বাক্সের মধ্যে। যে বলতে পারবে এই ফলগুলি তার। সবার প্রথমে সুমি, চলো সুমি,
দারুণ দারুণ, আমি বলবো, আমি বলবো।
ছুঁয়ে বলতে হবে তো।
ছুঁয়ে বলতে হবে আমি কি ফল রেখেছি বাক্সের মধ্যে।
আমি ছুঁয়েই বলে দেবো, দাঁড়াও, ছুঁয়েই বলে দেবো, ছুঁয়েই বলে দেবো।
পারবে তো?
দাঁড়াও, এটা হচ্ছে নারকেল হতে পারে।
নারকেল।
হ্যাঁ, ভারী ভারী আমার মনে হচ্ছে নারকেল হতে পারে।
একদম হয়নি, পিছনে
ছোট নারকেল
চলে যাও, আর বলতে
চলে যাও।
হয়নি?
একদম হয়নি, পিছনে চলে যাও।
হবে না।
ছুঁয়ে বলতে হবে এটি কি ফল।
যা।
বোন ছুঁয়ে বল, ঝট করে ছুঁয়ে বল, দেখবো তুই কতটা ফল চিনিস। ছুঁয়ে বলতে হবে এটি কি ফল।
কটা ফল আছে?
বলো বলো,
এ তো মুসম্বি।
মুসম্বি।
হ্যাঁ।
একদম হয়নি, পিছনে চলে যা।
এ মা,
এত ছোট মুসম্বি হয় না। চলো শিলু, এবার তোমার পালা, ছুঁয়ে বলতে হবে, দেখবো তুমি কতটা ফল চেনো।
আমি দেখি তাহলে একটু।
না, দেখা যাবে না, ছুঁয়ে বলতে হবে।
মোসাম্বি তো হয়ে গেল না, আর কি হতে পারে? বেল।
বেল।
হ্যাঁ হ্যাঁ বেল।
বেল। একদমই হয়নি, পিছনে চলে যাও, একদম হয়নি।
কি হতে পারে তাহলে?
কি হবে তাহলে? অত শক্ত।
কাকিমা এগিয়ে আসো, দেখবো তুমি বাড়িতে কতটা ফল খাও এবং কতটা ফলকে ভালোভাবে চেনো। ছুঁয়ে বলতে হবে আমি বাক্সের মধ্যে কি ফল রেখেছি, তাহলে এই ফলগুলো তোমার।
বলতেই হবে কাকিমা, তাড়াতাড়ি দেখো।
বল, চলো কাকিমা ছুঁয়ে বলো,
বলবো বুঝে পাচ্ছি না তো।
ছুঁয়ে বলো, হাত দাও ভিতরে।
কি বলো?
পেয়ারা।
পেয়ারা।
হ্যাঁ পেয়ারা।
পেয়ারা হয়নি কাকিমা, একদম হয়নি,
এ মা, তাহলে কি দিয়েছে ওখানে?
কাকিমা ওটা পেয়ারা না।
পিছনে চলে যাও।
কি ফল দিয়েছে?
তোমাকে পারতেই হবে কিন্তু জেঠিমা,
বলো কি ফল। মা ছুঁয়ে বলো কি ফল হতে পারে,
তোমাকে পারতেই হবে জেঠিমা।
কি ফল আছে এতে?
কি ফল? দেখবো কতটা ফল চেনো তোমরা।
একদম ফল ফল খায় না বলতে এসে ফল ছুঁয়ে
কাকিমা মনে হচ্ছে পারবে, অনেকক্ষণ সময় লাগাচ্ছে তো।
ভারী তো জিনিসটা কি?
ভারী।
হ্যাঁ
আচ্ছা বলো কি ফল,
কি? তাহলে ইট হবে, ইট।
গোল কাকু।
খেলার বল বললে মুসম্বি।
বলো কি ফল?
বলো মাথায়
বেদানা, বেদানা।
বেদানা। বেদানা না, একদম হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও, এগিয়ে আসো, দেখবো।
কি হচ্ছে এগুলো আমাদের সাথে?
কি ফল?
সুস্মিতা দি পারতেই হবে।
দিদি বাড়িতে কম বেশি ফল খাওয়া হয় তো, তাহলে বলো এটা কি ফল আমি আজকে এখানে রেখেছি?
হ্যাঁ খাই।
সামনেই দাঁড়িয়ে আছে।
এটা কি?
কি ফল?
কিছু বুঝতে পারছি না। আলু না তো?
আলু না, আলু না দিদি, আলু না। বলো কি ফল আমি রেখেছি?
বুঝতে পারছি না
বুঝতে পারছো না? নাম তো বলো, কি মনে হচ্ছে?
বলো বলো। না বললো তো একবার বলা হয়ে গেছে, কিন্তু আলু বলেছে।
কি এটা। আমি আলুই মনে হচ্ছে, গোল গোল আলু তো ফল না না? ও আমি বুঝতে পারছি না গো।
একদম না দিদি, ঠিক বুঝতে পারছো না?
I have no idea.
না
ঠিক আছে, পিছনে চলে যাও।
বুঝতে পারছি না, আমি কিছুই বুঝতে পারছি না।
কাকু,
হ্যাঁ
কাকু তুমি লাস্ট ভরসা আমাদের,
কাকু দেখবো তুমি পারো কিনা।
হ্যাঁ ঠিক আছে।
তুমি লাস্ট
চলো।
কাকু মনে হচ্ছে পারবে, কারণ কাকুর কিন্তু অনেক
ভরসা আমাদের।
কাকুই মনে হচ্ছে পারবে।
অভিজ্ঞতা আছে।
হ্যাঁ
কাকু অনেক বাজারে টাজারে যায়, অভিজ্ঞতা আছে প্রচুর।
কাকু পারবে।
বাবা
বাবা
এত দেখলে হবে না কাকু,
না দাঁড়া, এটা
এক হাতে দিয়ে দেখছে।
দু হাত দিয়ে ভাবতেই আছে।
কাকু তো নিচে শুয়ে পড়েছে পুরো।
না না ব্যাপারটা শক্ত, এটা তো কোনো ফল হবে না মনে হচ্ছে।
হ্যাঁ ওটাই তো বুঝতে পারছি না।
আবার গোল
ফল ফল কাকু ফল,
ফল এটা
আর তাড়াতাড়ি। আমার মনে হচ্ছে আলুই রেখেছে মনে হচ্ছে।
তাড়াতাড়ি।
বেল বললো, বেল তো না, তাহলে কি কদবেল হবে গো?
হ্যাঁ কদবেল, সেটা কি জিনিস বলো তো, বুঝিয়ে বলো সবাইকে।
কদবেল হবে এটা? হ্যাঁ কদবেল যে মেখে খায় মহিলারা বেশি করে, ছেলেরাও খায়।
হ্যাঁ এটা হতে
কদবেল
কদবেল হতে
পারে,
কদবেল হবে কি তাহলে?
পারে।
হ্যাঁ
এটা হতে পারে।
ওটা মাথায় ছিল না।
একদম সঠিক উত্তর।
বাবা,
বার করে দেখো, বার করে দেখো কাকু, একটা কদবেল,
এ লাল
ও
কি আরো একটা আছে, তিনটে।
এটা আমি নেবো কাকু, এটা আমি মাখা করে খাবো।
কদবেল।
দারুণ।
আচ্ছা, তোমরা কি
আমি এটা মেখে সবাইকে দেবো, ঠিক আছে?
হ্যাঁ কাকু, হ্যাঁ।
কেউ বুঝতে পেরেছিলে এটা কদবেল?
ও সত্যি
কিচ্ছু বুঝতে পারিনি।
এইটা কিন্তু বোঝার কিন্তু কোনো উপায় নেই, বলো।
না, একদমই না।
না
একদম
বোঝার কোনো রাস্তা নেই, এটা তো নরম নেই এক ফোঁটাও, তার মানে ফল হতে পারে না।
না,
কাকু অ্যাকচুয়ালি বাজার করে বলেই,
বেল বললো, বেল বললো, বেল হতে পারে, কিন্তু বেল বললো হবে না, তাহলে কি কদবেল ছাড়া দ্বিতীয় শব্দ কিছু হতে পারে না।
হ্যাঁ
একদম
কদবেল
মাথাতেই আসেনি আমাদের।
আর আর নারকোল হলে একটু খসখস
দারুণ লাগে খেতে।
একদম। আর প্রিয় দর্শক, তোমরা কমেন্টস করে জানো এই ফলটাকে কার কোন অঞ্চলে কি নামে যাচ্ছে তাই না?
থাকে একটু।
আর কে কে এই
একদমই তাই।
একদম।
মাখা খেতে ভালোবাসো?
আর কে কে এই মাখাটা সবচেয়ে বেস্ট পছন্দ করো আমাদের কমেন্টস করে জানাও।
আমার তো দারুণ লাগে।
একদম। তো তোমরা সবাই ঘুরে যাও, আমি ফল চেঞ্জ করে দেবো, আর একটা ফল দেবো।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও, রেখে দাও, এগুলো কাকুর,
সবাই ঘুরে যাও,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এগুলো কাকুর।
সবাই ঘুরে যাও পিছনের দিকে।
হলো।
দাঁড়াও, হ্যাঁ ঘুরে যাও, আমি ফল চেঞ্জ করে দিয়েছি, আসো।
ঘুরে গেছি।
আচ্ছা,
শিলু, ধরো।
বলো শিলু, কি ফল? টাচ করে বলো কি ফল।
তুমি একটু ভালো কিছু দাও যাতে নিয়ে যেতে
আবারও ফলই আছে,
একদম ফল দিয়েছি,
পারি আমরা।
দেশীয় ফল না বিদেশি ফল?
দেশি ফল বিদেশি ফল আমি কিচ্ছু জানি না, তবে আমি ফল রেখেছি, ছুঁয়ে বলতে হবে এইটা কি ফল, বলতে পারলি ফল তার।
আনকমন কিছুই আছে মনে হয়।
অবাস্তব কিছু নেই তো?
অবাস্তব কিছু নেই। শিলু হাত দাও,
তুমি তো মানে কি বলবো, পাচ্ছি না একবারও ভালো কিছু।
আচ্ছা ঠিক আছে,
কি হবে এটা?
বলো কি?
গোটা নারকেল।
নারকেল।
হ্যাঁ,
একদম হয়নি, পিছনে চলে যাও।
হয়নি?
আমি তো ভেবেছিলাম হবে।
যাও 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 কাকিমা,
চলো কাকিমা, কাকিমা হাত দাও, হাত দিয়ে ছুঁয়ে বলতে হবে কি ফল কাকিমা।
পিছনে যাও, পিছনে যাও। বাতাবি লেবু।
বাতাবি লেবু।
হ্যাঁ হয়েছে?
একদম হয়নি কাকিমা,
হয়নি?
হয়েছে?
একদম হয়নি, পিছনে চলে যাও।
দেখি এবার আমি কি আছে, কি আছে পারছে না তো কেউ গো।
সুমি হাত দিয়ে বলো কি ফল।
দুটো আছে, এই দুটো আমার হচ্ছে ডাব হবে, দুটো ছোট ছোট, এই যে ডাব।
ডাব।
হ্যাঁ ডাবই হবে।
ডাব হয়নি, পিছনে চলে যাও, একদম হয়নি।
হয়নি? কি রেখেছো তাহলে?
চলো রূপা হাত দে, দেখা যাক রূপা সঠিক ফলের নাম বলতে পারে কিনা।
এটা কি পেঁপে?
পেঁপে, পেঁপে। প্রিয় দর্শক তোমরা কমেন্টস করে জানাও, প্রিয় দর্শক কমেন্টস করে
পেঁপে ফল নাকি?
এ কি বলছে, এটা পেঁপে নাকি ফল না?
জানাও।
দেখো
পেঁপে ফল, কিন্তু এটা পেঁপে নয়, পিছনে চলে যাও।
পাকা পেঁপে ফল।
পাকা না কাঁচা তো বুঝতেই পারছি না।
চলো দিদি ছুঁয়ে বলো দিদি কি হতে পারে, কেউ কিন্তু পারছে না, তুমি গেস করো দিদি।
কি কেউ তো পাচ্ছি না। কাকুর ভাগ্য ভালো, কাকু একটু পেয়েছি কিছু না কিছু।
বুঝতে পারছি না।
পারবে না?
কুমড়ো?
কুমড়ো।
ও কুমড়ো তো ফল না।
দিদি কোন কুমড়ো এরকম?
বাতাবি লেবু, বাতাবি লেবু।
বলে গেল তো, এতবার চান্স নিলে কিন্তু হবে না, তুমি অলরেডি দুবার বলে
না বাতাবি বলেছে হয়নি, পিছনে চলে যাও।
ও পারলাম না।
দিয়েছো।
বলো মা ছুঁয়ে বলো কি ফল, বলতে পারলেই ফলগুলো তার, সঠিক যে উত্তর দিতে পার।
কি হতে পারে তাহলে বলো?
ভারী, খুব ভারী।
ভারীও আছে কিনা? আমার হচ্ছে ডাব ভাবলাম।
পারবেন না আপনি এত বয়স্ক, আপনি
এ তো কাঁচা বেল।
কাঁচা বেল।
বেল
হয়েছে?
আরে জোরদার তালিয়া,
দারুণ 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 দারুণ।
অত বড় বেল, অত বড় বেল।
দেখি তো।
কত বড় বেল দেখো।
দেখি দেখি,
এত বড়
এই এত বড় বেল হয়?
সত্যি
এত বড় বেল, একদম তাই,
এখনো কাঁচা রয়েছে,
কাঁচা তো।
বেল বেল কাঁচা,
পুরো কাঁচা।
আমি তো পেঁপে ভেবেছিলাম।
আমি ডাব ভেবেছি, এত বড় আবার বেল
আমি তো ভাবলাম
আমি তো ভেবেছি লেবু, বাতাবি
হয়?
নারকেল।
লেবু।
এত বড় বেল হয়?
দেখো বাতাবি লেবু মতন লাগছে না?
কারোর ভাবনাটাই ভুল ছিল না, কারোর ভাবনাটাই ভুল ছিল না, যে কেউ তাই বলবে।
সত্যি তাই,
না
একদম একদম।
এত বড় বেল হয় জানতাম না।
আর আঙ্কেল তো বলার চান্সই পেলো না।
হ্যাঁ।
তো বলো আজকের খেলা তোমাদের কেমন লাগলো?
আমি তো বলার চান্স পাইনি। দারুণ দারুণ,
কেউ কিন্তু বেল আর কদবেলকে গুলিয়ে ফেলো না, তাই না?
একদমই তাই,
যেটা সুমিত সিম্পল লাইফের ফ্যামিলির এই খেলোয়াড়রা কিন্তু গুলিয়ে ফেলেছে, কোনটা বেল আর কোনটা কদবেল। কিন্তু সঠিক উত্তর মা আর কাকিমা দিতে পেরেছে, কারণ সরি মা, আমার মা পেরেছে আর কাকু পেরেছে। আমার মা এবং কাকু কিন্তু সঠিক উত্তর দিতে পেরেছে, কারণ এরা ফল চেনে, তাই না?
একদমই তাই।
একদম। বৃক্ষ তোমার নামে কি ফলে পরিচয়, একদম
পুরনো চাল ভাতে পারে।
ওরে বাবা।
একদম। তো চলো আজকে আমাদের খেলাটা এখানে শেষ করছি, দেখাবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও।
নতুন কোনো ভিডিওর সাথে।
ততক্ষণ।
টাটা।